আলাইকুম। মাদ্রাসার বিগত 2024-এর 1 জানুয়ারি থাকিয়া 2024-এর 31 ডিসেম্বর পর্যন্ত বাৎসরিক আয় ব্যয়ের একটা সংক্ষিপ্ত খতিয়ান তুলিয়া ধরিয়ার আমি। প্রথমত আমি যেটা আয় যেটা হইছে, ইনকাম যেটা হইছে, দুই তিনটা হেডে, জাকাত বাবদ আইছে 2,51,000 টাকা, সাদগা আইছে 85,000 টাকা, ফিতরা আইছে 13,050 টাকা, আর দান বাবদ আইছে 6,38,331 টাকা। টোটাল আয় হইছে এক বছরে 9,87,381 টাকা। এর মধ্যে খরচ হইছে প্রথম হেডে শিক্ষক বা অন্যান্য কর্মচারীদের বেতন বাবদ 6,13,700 টাকা এক বছরে। হোস্টেল বাবদ খরচ হইছে 2,32,075 টাকা। ইলেকট্রিক বিল পেমেন্ট হইছে 16,765 টাকা। আর এছাড়া মাদ্রাসার মেরামতি, অফিস স্টেশনারি, চাঁদা আদায় বা অন্যান্য খরচগুলোর মধ্যে হইছে 80,790 টাকা। টোটাল 9,43,330 টাকা খরচ হইছে। আয় হইছিল 9,87,381 টাকা। বর্তমান মাদ্রাসা তহবিলও আছে 44,051 টাকা। এটা হইল গিয়া মাদ্রাসার এক বছরের সংক্ষিপ্ত হিসাব নিকাশ। আর মাদ্রাসা মসজিদর যেটা আয় ব্যয় যেটা হইছে এক বছরে, এটা মেটেরিয়ালস বাবদ আইছে সামগ্রী আর কি, যেটার বাজার মূল্য 3,98,355 টাকা। আর ক্যাশ আদায় হইছে 13,31,357 টাকা। টোটাল আয় হইছে 17,29,712 টাকা। এর মধ্যে খরচ হইছে প্রথমত মসজিদর নকশা বাবদ ইঞ্জিনিয়ার দেওয়া হইছে 15,000 টাকা। 123 কুইন্টাল রড কিনা হইছে 7,38,800 টাকা। 606 ব্যাগ সিমেন্ট কিনা হইছে 2,96,740 টাকা। 70 সিএম পাথর কিনা হইছে 1,05,000 টাকা। 10,000 ইট কিনা হইছে 1,10,000 টাকা। 67 সিএম বালু কিনা হইছে 53,600 টাকা। 42 টিপার মাটি আনা হইছে লেবার সহ খরচ হইছে 30,770 টাকা। ক্যারিং চার্জ সমস্ত মেটেরিয়ালসের 11,750 টাকা। রাজমিস্ত্রি পেমেন্ট হইছে 6,29,150 টাকা। কাঠমিস্ত্রি পেমেন্ট হইছে 19,000 টাকা। তাছাড়া সুতলি, বাঁশ, তার, লোহা বা অন্যান্য যেগুলা খরচ হইছে 71,000 টাকা। মোট খরচ হইছে 20,80,810 টাকা। আমরার ইনকাম আছে 17,29,712 টাকা। বর্তমানে মসজিদর ঋণ হইছে 3,51,098 টাকা ঋণ। এই হইল গিয়া।